আসসালামু আলাইকুম। আটত্রিশ বিসিএস এ এই ম্যাথটা আসছিল, চলেন তাহলে সমাধান করা যাক, এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে কি দেওয়া আছে ম্যাথটা? চারজন মহিলা ও ছয়জন পুরুষের মধ্য থেকে চার সদস্য বিশিষ্ট একটি উপকমিটি গঠন করতে হবে যাতে একজন একজন নির্দিষ্ট পুরুষ সর্বদাই উপস্থিত থাকেন। তাহলে কত প্রকার ওই কমিটি গঠন করা যেতে পারে? এখন দেখেন ছয়জন পুরুষের ভিতরে, এই ছয়জন পুরুষের ভিতরে সর্বদাই একজন হচ্ছে উপস্থিত থাকবে। তাহলে ছয়জন থেকে এক বাদ দিলে কত থাকে আমাদের? পাঁচ থাকে। এই পাঁচজন নিয়ে নির্ণয় করা লাগবে। এবং দেখেন চার সদস্যের সদস্য বিশিষ্টের ভিতরে কতজন পুরুষ উপস্থিত থাকবে? একজন পুরুষ, তার মানে চার থেকে এক বাদ, আপনার অঙ্ক শেষ। এখন দেখেন তাহলে টোটাল সদস্য কত? এই চারজন মহিলা এবং এই পাঁচজন পুরুষ, টোটাল তাহলে মহিলা পুরুষ সদস্য হচ্ছে নাইন। এবং কত সদস্য বিশিষ্ট আমাদের গঠন করা লাগবে? তিন। তাহলে নাইন সি থ্রি। তাহলে এইটাকে আমরা কিভাবে লিখতে পারি? দেখেন নাইন সি থ্রি, যেহেতু এটা বিন্যাসের অঙ্ক, তাহলে আমরা লিখবো nine factorial three factorial nine minus three factorial. দেখেন এর সূত্রটা হচ্ছে এই যে এন সি আর, এন এর মান হচ্ছে নাইন, নাইন এই যে নাইন, আর এই যে সি, এই সি, আর আর এর মান এই যে থ্রি। তাহলে এন ফ্যাক্টোরিয়াল, এন এর মান কত? নাইন, এই যে নাইন ফ্যাক্টোরিয়াল, আর আর এর মান কত? তিন, তিনের factorial, N minus R, nine minus three, আর এই ফ্যাক্টোরিয়াল, এই যে ফ্যাক্টোরিয়াল। এখন নাইন ফ্যাক্টোরিয়াল মানে আমরা কত বুঝি? দেখেন নাইন ফ্যাক্টোরিয়াল এটা যা আছে আগে তাই লিখে, থ্রি ফ্যাক্টোরিয়াল আমরা বুঝি হচ্ছে তিন দুই এক, এই হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল। এবং নাইন থেকে তিন বাদ দিলে কত থাকে? সিক্স ফ্যাক্টোরিয়াল। এই যে এখানে সিক্স ফ্যাক্টোরিয়াল যা আছে আমরা এখানে এই পর্যন্ত তাই লিখে দিই। তাহলে নাইন ফ্যাক্টোরিয়াল সমান আমরা কি লিখতে পারি? নাইন গুণ এইট গুণ সেভেন গুণ সিক্স, এইভাবে five four three two one. তা আমরা যদি এই সিক্স ফ্যাক্টোরিয়াল দিই, তো সিক্স ফ্যাক্টোরিয়াল বলতে আমরা বুঝি হচ্ছে, সিক্স ফ্যাক্টোরিয়াল বলতে বুঝি আমরা সিক্স গুণ ফাইভ গুণ থ্রি গুণ টু গুণ ওয়ান, এইটা বুঝি। এখন দেখেন তাহলে আর নিচে কি আছে? থ্রি টু ওয়ান গুণ এই সিক্স ফ্যাক্টোরিয়াল। দেখেন এই সিক্স ফ্যাক্টোরিয়াল কেন আমরা এখানে ভাঙাইনি বা বসাইনি এখানে? দেখেন নিচেও সিক্স ফ্যাক্টোরিয়াল আছে, উপরেও সিক্স ফ্যাক্টোরিয়াল আছে, তাহলে এইটা এইটা কাটা যায় আর কি। তাহলে দেখেন এই এই তিনটে গুণ করলে আট নং, এই তিন ত্রিককে নয়, আর হচ্ছে চার দুগুণ আট, তিন চারি বারো, সাত বারো কত হয়? চৌরাশি, এইটটি ফোর। এটা হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।